আমার এই চেয়ারে এই লাল আর কালো কাপড় কে লাগাইছে?
ঠিক করে কর না ভাই। সাবধান লাগাইছে।
এইটা খুলো তো, সবকিছু খুলে ফেলো।
কি করছে? এই খুলতে, এই খুলবেন না কিন্তু।
অবশ্যই খুলবে। আমার চেয়ারে আপনারা কেন আমার পারমিশন নিচ্ছেন আপনারা?
এই এই কি করতেছেন? এটা খুলতেছেন কেন? আরে
খুলে মাটিতে ফেলে দাও, এগুলো রাখা যাবে না এখানে।
হ্যালো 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 হ্যালো,
এটা
না,
কি সমস্যা?
আমার চেয়ার,
কি সমস্যা? কি সমস্যা কি? লাগাও লাগাও, এই লাগা। কি সমস্যা?
আমার চেয়ার, আমার টেবিল, আমার ডিজাইন। আমি বলছি এখানে সাদা আর গোল্ডেন কালারের কাভার থাকবে, এখানে কেন কালো আর লাল আসছে?
আপনার চেয়ার, আপনার টেবিল বাহিরে ফিক্কা দিয়ে ফেলে দিয়ে আসেন, যান। পুরো ইভেন্টের ভিতরে সবকিছু ভালো ভালো, আমার মাঝখানে চেয়ার টেবিল আপনি সবকিছু করে ফেলছেন না? এই আপনার সেন্স তো কম কেন? টেবিলের কভার সাদা, আপনি চেয়ারের কভার করতেছেন সাদা, কন্ট্রাস্টটা কোথায়?
অবশ্যই golden contrast.
হ্যাঁ, Golden contrast, contrast লাল হবে, ব্ল্যাকে রেড। হ্যাঁ লাগাও লাগাও,
এই খবরদার, কেউ আমার ডিজাইনে হাত দিবেন না।
100 বার হাত দেবে। সেন্স নাই, কিছু নাই।
আমার চেয়ার, আমার টেবিল, আমি সেটা করব।
ইভেন্ট ম্যানেজমেন্ট করতে আসছে, তিতির ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্ম। আয় তিতি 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 খ্যাত।
আপনি আমার ইভেন্ট ম্যানেজার নিয়ে কথা বলতে পারেন না কিন্তু।
হ্যাঁ বলছি খ্যাত,
আপনি আমাকে খ্যাত বলছেন?
তোরে খ্যাত বলছি, কি হয়েছে?
আবার তুই তো করে করতেছেন, অসভ্য।
তোর অনেক সহ্য করছি, তুই খ্যাত, তোর ফার্ম খ্যাত, তোর সার্কেল খ্যাত, তুই খ্যাত, তুই পটল খ্যাত, আলু খ্যাত।
আমি খ্যাত? আমি খ্যাত না? আমি খ্যাত না? তুই খ্যাত। লাল কালো ডিজাইন, হ্যাঁ এটা ইউনিক। তুই খ্যাত, খ্যাতের বাচ্চা, খ্যাতের গাট্টি, দেখ কি করি।
আপনার চেয়ার না? এই দর তোর চেয়ার না?
খবরদার, এত বড় সাহস!
তোর আর এই নে তোর ফার্ম।
এই খবর, এত বড় সাহস!
তুই আলু খ্যাত, তুই ভুট্টা খ্যাত, আলু খ্যাত, নে খ্যাত, খ্যাতের খ্যাত।
সর এখান থেকে। আমার চেয়ার তোকে মারবো।
রিল্যাক্স। হেই,
আমার।
ও মাগো।
<laughs> You missed it.